বন্ধুরা, ড্রাগন গাছে কলি আসার পর কি করবেন কি করবেন না এই বিষয়গুলো জানা থাকলে হয়তো আপনার গাছের ড্রাগন কলিগুলো অকালে ঝরে ঝরে পড়বে না। তো বন্ধুরা, আমার ড্রাগন গাছে কলি এসে গেছে, প্রায় প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যেই কলি এসেছে। তো এই ড্রাগন গাছগুলোতে কলি আসার আগে আমি কি খাবার দিয়েছিলাম, কিভাবে যত্ন নিয়েছিলাম তার জন্য আমি আগে ভিডিও দিয়ে দিয়েছি। তো আজকে আমি কলি আসার পর কিভাবে যত্ন নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমি ঝর্ণা, আর আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. বন্ধুরা, আপনারা জানেন ড্রাগন ফলের অনেক ভ্যারাইটি আছে। তো আমার এটা জাম্বুরের ভ্যারাইটি ড্রাগন, ভেতরটা লাল এবং খুবই সুস্বাদু খেতে। তো আমার বাগানে এই জাম্বুরের ভ্যারাইটি ছাড়া অন্য কোনো ভ্যারাইটির ড্রাগন গাছ নেই। তো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম সাদা, হলুদ এবং লাল তিন ধরনের ড্রাগন গাছ অর্ডার করেছিলাম। তো ড্রাগন গাছগুলো চারা অবস্থায় আমি রোপণ করে দিয়েছি, সেগুলো এখনও ভালোই আছে, নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে। তো আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে অনলাইন থেকে ড্রাগন গাছ আনবেন কি না বা কেমন হবে। তো বন্ধুরা, আনতেই পারেন। তো আমি যে চারাগুলো লাগিয়েছি সে চারাগুলো খুব সুন্দর হয়ে বড় হচ্ছে। ড্রাগন ফল শুধু সুস্বাদুই নয়, ড্রাগন ফল খেলে অনেক দুরারোগ্য ব্যাধি থেকে আরোগ্য লাভ করা যায়। তো ড্রাগন গাছের কাঁটাগুলো ফেটে কলি বের হয়। তো প্রথম দিনের কলিটা ঠিক এরকম থাকে, দেখুন একেবারে বোঝাই যায় না এটা ব্রাঞ্চ হবে না কলি হবে। তবে আমরা যারা ড্রাগন গাছকে পর্যবেক্ষণ করি অনেক আগে থেকে, তারা কিন্তু বুঝে যায় যে ড্রাগন গাছের যেটা কলি আসবে সেটা কিন্তু সিঁদুরের লাল রঙের হয়, আর যেটা ব্রাঞ্চ আসবে সেটা কিন্তু একটু সবুজ কালার থেকে যায়। তো অনেকে এটা নিয়ে অনেক বিভ্রান্তি আছে, অনেকের অনেকে এটা বুঝতে পারে না, সেজন্য তাদের জন্য বলছি যে আপনারা যদি ব্রাঞ্চ কাটার হয় তো আপনারা দু থেকে চার দিন একটু অপেক্ষা করবেন, যখন বুঝবেন যে সেটা ব্রাঞ্চ বেরোচ্ছে সেটা কলি নয়, তখন সেটাকে ছেঁটে দেবেন, তার আগে নয়। ড্রাগন গাছের ডালে ডালে গুটি আসার সাথে সাথেই দেখবেন পিঁপড়ের আক্রমণ হয়, আর আমরা বলি যে পিঁপড়ের আক্রমণে ড্রাগন গাছের কলি নষ্ট হয়ে যাচ্ছে। আসলে যেটা হয় সেটা হলো ড্রাগন গাছের গুটিগুলো আসার সাথে সাথে সেই গুটিগুলো থেকে এক ধরনের মিষ্টি স্বাদের নির্যাস বের হয়। তো সেগুলো খেতেই কিন্তু পিঁপড়ে গুটি গুটি পায়ে এই ফুলের মধ্যে চলে আসে, আর পিঁপড়ের পায়ে পায়ে আসে ফাঙ্গাস। তো সেই ফাঙ্গাস ফুলের মধ্যে লেগে ফুলটাকে নষ্ট করে দেয়। তো পিঁপড়ের আক্রমণ ঠেকাতে বা ফাঙ্গাসের আক্রমণ ঠেকাতে যে কোনো ফাঙ্গিসাইড আপনারা লিটারে এক থেকে দেড় গ্রাম হিসেবে এবং যে কোনো পেস্টিসাইড লিটারে এক থেকে দেড় এমএল হিসাবে মিশিয়ে বা জলে গুলিয়ে এই গাছের কলিগুলোর মধ্যে আপনারা স্প্রে করতে পারেন। তাতে করে এই ফাঙ্গাসের আক্রমণ দমন করা যাবে যদি সেই সিচুয়েশনে বৃষ্টি না হয়। তাছাড়াও কলি ঝরে যাওয়ার আরও বড় বড় দুটো কারণ আছে। যেমন ধরুন, অতিরিক্ত খরা যখন চলতে থাকে তখন যদি ব্রাঞ্চে কলি চলে আসে তাহলে কিন্তু সেই কলিগুলো অনেক সময় এইভাবে শুকিয়ে হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তাছাড়াও রয়েছে অতিরিক্ত বৃষ্টির সময় যদি গাছের মাটি একেবারে ভিজে স্যাঁতসেঁতে থাকে একটানা কয়েকদিন, তাহলেও কিন্তু এভাবে কলি ঝরে যেতে পারে।
এগুলো ছাড়াও রয়েছে গাছে পুষ্টির অভাব। কলি আসার আগে গাছকে ঠিকমতো হার্ড খাবার এবং লিকুইড খাবার দিতে হবে, যাতে গাছের কোনো পুষ্টির অভাব না থাকে। তাছাড়াও আরেকটা ছোট্ট কারণ রয়েছে, যেটা হলো ম্যাচিউরিটি। যদি গাছ ছোট অবস্থায় কলি চলে আসে কোনো সময়, তাহলে কিন্তু সেই গাছ থেকে সেই কলিগুলো ঝরে যাবেই। আবার অনেক সময় এমনও হয় যে একটা মতো ব্রাঞ্চ থেকে প্রচুর কলি চলে আসে, তো এতগুলো কলিকে একসাথে পুষ্টির যোগান দেয়া গাছের পক্ষে সম্ভব হয়ে পড়ে না, তখন কিন্তু গাছ নিজে থেকেই সেই কলিগুলোকে রিজেক্ট করে দেয়। আমি এই ব্যাপারটা লক্ষ্য করছি যে ড্রাগন ডালের কোনো কাটার অংশ ফেটে গিয়ে যদি একবার কলি আসে বা কোনো ব্রাঞ্চ আসে, তো সেগুলো যদি আমরা ছেঁটে ফেলে দিই, তো সেই কাটার অংশগুলো থেকে কিন্তু আর কখনোই কলি বা কোনো ব্রাঞ্চ আসেনি। তো আমি তিন বছর থেকে এটাই লক্ষ্য করছি। আর এই নষ্ট কলিগুলোকে গাছের মধ্যে না রাখাই ভালো, কারণ এই কলিগুলো থেকে ভালো কলিও নষ্ট হতে পারে। তো বন্ধুরা, এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে গাছে যখন ছোট ছোট কলিগুলো আসবে, তা কলির যে কোনো অবস্থায় সেই কলিগুলোকে কিন্তু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখা একেবারেই ঠিক নয়। তো এখানে কলিগুলোর বয়স সাত দিন হতে হতে প্রায় তিনটে কলি নষ্ট হয়ে গেল। আপনারা জানেন ড্রাগন গাছের পুরাটাই কাণ্ড জাতীয় গাছ, এখানে কিন্তু কোনো এক্সট্রা ডালপালা নেই, পুরোটাই কিন্তু কাণ্ড। তো সেই কাণ্ডর মাথাগুলো দেখতে পাচ্ছেন, পুরো কাণ্ডটার তিনটে সাইড থাকে আর তিনটে সাইডে অনেক কাঁটা থাকে। সেই কাঁটাগুলো ফেটে ফেটে কিন্তু অফ সিজনে ব্রাঞ্চ হয় এবং ফুলের সিজনে বা ফলের সিজনে এগুলো কলিতে পরিণত হয়। তো কমপক্ষে যে ডালের বয়স কিনা এক বছরের উপরে হয়ে গেছে, সেই সব ডাল থেকেই একমাত্র ড্রাগন গাছের কলি দেখা যায় বা ফল ম্যাচিওর হতে পারে সেই সব ডাল থেকেই। দেখুন ড্রাগন গাছের কলির বয়স বারো দিন, বারো দিনের কলিগুলো দেখতে কীরকম হয়। আর মাত্র তিন থেকে চার দিন অর্থাৎ পনেরো দিনের মধ্যে এই ফুলগুলো কলিগুলো ফুল হয়ে ফোটার কথা। তো দেখা যাক, অনেক সময় ষোলো দিনের মাথাতেও গিয়ে ফোটে। তো দেখুন বন্ধুরা, গাছের গোড়ায় একটা কাপড়ের টুকরো দিয়ে রাখা হয়েছে, এটার কিন্তু কোনো কারণ আছে। তো ড্রাগন গাছ যেহেতু অতিরিক্ত জল পছন্দ করে না, আর এখন বর্ষাকাল, যখন বৃষ্টি হচ্ছে তো তখন হতেই থাকে, ড্রাগন গাছের ড্রেন দিয়ে হয়তো ততটা জল বেরিয়ে যেতে পারে না, কিছুটা জল গাছের গোড়ায় লেগে থাকতে পারে, তাতে করে গাছের ফাঙ্গাস লেগে গাছ পচেও যেতে পারে। সেই জন্য একটা কাপড়ের টুকরো অর্ধেকটা গাছের গোড়ায় এবং অর্ধেকটা এইভাবে ঝুলিয়ে রাখলে সেটা বেয়ে বেয়ে কিন্তু গাছের গোড়ায় কোনো সময় জল দাঁড়িয়ে থাকতে পারবে না, সব জল পড়ে যাবে। তো আপনারা এই প্রক্রিয়াটা করে দেখতে পারেন। যেসব গাছ বেশি জল পছন্দ করে না সেসব গাছের গোড়ায় এরকম কাপড়ের টুকরো দিয়ে রাখবেন, দেখবেন সেই জলগুলো টুকরো কাপড়ের টুকরোটা বেয়ে বেয়ে মাটিতে পড়ে গেছে। তো বিজ্ঞানের ভাষায় এই প্রক্রিয়াটির একটি নাম আছে, তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, অনেকদিন আগে পড়েছিলাম। আপনাদের কারো জানা থাকলে একটু জানাবেন প্লিজ। এবারে আসি ড্রাগন ডালের মাথা কাটার ব্যাপারে। অনেকেই বলে থাকেন যে ড্রাগন গাছের মাথা কেটে দিলে সেই গাছ থেকে তাড়াতাড়ি ব্রাঞ্চ হবে বা ফুল আসবে। তো আমি কিন্তু সেটাতে বিশ্বাসী নই। আমার মনে হয় যেন আমি আমার গাছে দেখেছি যে গাছের একেবারে শেষ প্রান্তেও ফুল এসেছে, তো তাতে করে আমার মনে হয় যে আমি যদি গাছের সেই শেষ প্রান্তটা ছেঁটে দিতাম তাহলে হয়তো সেই ফুলগুলোকে আমি মিস করতাম। সেই সেই জন্য কিন্তু আমি কিছু ডাল এরকম গাছের শেষ প্রান্তটা কেটে দিইনি, আর কিছু কিছু ডাল পরীক্ষামূলকভাবে আমি কেটে দিয়েছিলাম।
তো কোনো ভালো রেজাল্ট আমি পাইনি। কোনো কোনো ছেটে দেওয়া ডালে হয়তো নতুন করে ফুল এসেছে, কোনো কোনো ডালে হয়তো ফুল আসেইনি। বরঞ্চ যে ডালগুলোকে আমি ছেটে দিইনি সেই ডালগুলোতে দেখুন শেষ প্রান্তে কত সুন্দরভাবে ফুল এসেছে। তো এখন আমার শুধুই মনে হচ্ছে যে ডালের শেষ প্রান্তটা আমি কেটে দিলে আমি কিন্তু এই কলিগুলোকে বা এই ফুলগুলোকে ফলগুলোকে মিস করতাম। কিন্তু এখন যে ব্রাঞ্চগুলো ছাঁটাই করা হচ্ছে এগুলো কিন্তু খুব ছাঁটাই করার দরকার আছে, কারণ গাছে যেহেতু এখন কলি রয়েছে, তো এখন নতুন করে ব্রাঞ্চ নিলে কলিগুলোতে কিন্তু পুষ্টির অভাব হয়ে যাবে। সেই জন্য আমি এই সামনের ছ মাস ধরুন যতদিন গাছে ফুল ফল থাকবে ততদিন কিন্তু নতুন ব্রাঞ্চ নিলে রাখবো না, এভাবে ছেটে ছেটে দেবো। বন্ধুরা, আপনারাও এই কাজটা অবশ্যই করবেন। আপনাদের গাছে ফুল ফল থাকাকালীন নতুন ব্রাঞ্চ এলে কখনোই রাখবেন না, সেগুলো ছেটে দেবেন। যখন অফ সিজন থাকবে, অর্থাৎ ফুল ফল কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা সেই অফ সিজনে ব্রাঞ্চ নিতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে ড্রাগন গাছের চারা তৈরি করতে চাইলে আমরা ডাল রোপণ করি, কিন্তু এরকম কচি ডাল যেন কখনোই রোপণ করবে না। এরকম কচি ডাল থেকে অনেক দিন পর ফুল ফল আসবে। আপনারা চারা করতে চাইলে ড্রাগন গাছ থেকে মেচিওর ডাল সংগ্রহ করবেন, অর্থাৎ যে ডালগুলো দেখবেন ডিপ সবুজ হয়ে গেছে সেগুলো কিন্তু ড্রাগন গাছের মেচিওর ডাল, সেরকম ডাল আপনারা নিতে পারেন চারার জন্য। এবারে গাছে কিছুটা পিজিআর মিরাকুলান স্প্রে করা হচ্ছে। তো মিরাকুলানের ব্যবহার এবং এর ফলাফল সম্পর্কে আমি শর্ট ভিডিওয়ে অনেকবার বলেছি, আজ আর বলছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজ মে মাসের উনিশ তারিখ, দীর্ঘ অপেক্ষার পর আজ কলিগুলো ফুটতে চলেছে। আজ অপেক্ষার অবসান হবে। আজ কিন্তু এতগুলো ফুলের মধ্যে তিনটে ফুল ফুটে যাবে। তো ফুলগুলোর বয়স হয়ে গেল সতেরো দিন, তো পনেরো দিনেই ফোটে। যখন প্রচণ্ড গরম পড়ে যায় তখন কিন্তু কলি অবস্থা থেকে এই ফুলগুলো পনেরো দিনেই ফুটে যায়। তো এখন যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ঝোড়ো হাওয়া বইছে আমাদের এখানে, সে কারণেই হয়তো দুটো দিন সময় বেশি লেগে গেল।
রাত নটার সময় ফুল ফোটার পর পরাগায়ন করে ক্যারি ব্যাগের মধ্যে আমি এই ফুলগুলোকে ঢেকে দিতে হয়। এইগুলো আপনাদের সাথে শেয়ার করব এর পরবর্তী ভিডিওতে। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন তো পরবর্তী ভিডিওটা দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ধন্যবাদ।